আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা বিরিয়ানি রান্না করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। বাসায় থাকা মশলা দিয়ে কিভাবে আজকে বিরিয়ানি রান্না করবেন সেটাই দেখাবো। আমি নিয়ে নিয়েছি দুটা তেজপাতা, দারচিনি, জিরা আর একটা হচ্ছে জয়ত্রী, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আর যদি জয়ত্রী বাসায় না থাকে না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। সবগুলোকে একটু টেলে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে মুরগির মাংসের মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে এভাবে মেখে নিব। আর চাল কয় কাপ চাল দিচ্ছেন এটা ভালোভাবে মনে রাখবেন, না হলে পানির পরিমাপটা হচ্ছে আপনার গড়বড় হয়ে যাবে। এদিকে আমি চালগুলা ভেজাতে দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিট থেকে বেশি ভেজাতে যাবেন না। এবার সবগুলা চিকেন আমি হচ্ছে তেলে ভেজে নিব। বিরিয়ানির মাংস অবশ্যই চেষ্টা করবেন তেলে ভেজে নেওয়ার জন্য, এতে করে মাংস ভাঙে না, খেতে অনেক ভালো লাগে। আর এভাবে রেগুলার যে আমরা চিকেন রান্না করি ওভাবে হচ্ছে আমি এখন চিকেনটা রান্না করে নিব। দেখেন ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দুটা তেজপাতা, এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিলাম। এবার হচ্ছে হলুদ, মরিচ, মশলার গুঁড়ি সব দিয়ে দিলাম। আর যে ওই যে আমি পেস্ট করে রেখেছিলাম যে মশলার গুঁড়ি, ওখান থেকে অল্প পরিমাণ দিব, আদা রসুন দিয়ে দিব। আর ভালো মতো মশলাটা কষাবো। কষানো হয়ে গেলে এবার হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব, আলুগুলা। মুরগির মাংস যত কষাবেন ওটা খেতে তত বেশি মজা হয়। এই যে আমি ওই যে গুঁড়ি মরিচ গুঁড়ি যে মশলাটা ছিল ওটা দিচ্ছি। তো এই যে কষানো শেষ, মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি চালগুলো ধুয়ে ছাঁকনিতে নিয়ে নিয়েছি। এবার সব মাংসগুলো আমি, মাংস আর আলুগুলো হচ্ছে একটা বাটিতে তুলে নিব। আর যে পাত্রে আমি বিরিয়ানিটা বসাবো সে পাত্রে ঝোলগুলো দিয়ে দিব। এবার হচ্ছে চালগুলো সব দিয়ে ভালো মতো এগুলো ভাজতে হবে, হ্যাঁ, ঝোলের সাথে। যেহেতু আমরা এখানে আলাদা তেলের মধ্যে বিরিয়ানিটা ভাজতেছি না। তো এবার এই পর্যায়ে গাজর দিয়ে দিব। আপনার বাসায় যদি গাজর থাকে গাজর দিয়ে দিবেন। ভালো মতো এটাকে যখন আপনি দেখবেন যে তেলটা ছেড়ে ছেড়ে আসছে, হয়ে গেছে চালটা, তখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখবেন, একসাথে অনেকগুলো পানি দিয়ে দিবেন না, পরে আবার দেখবেন যে আপনার চালটা নরম হয়ে গেছে। এক কাপ পানি চালের মধ্যে হচ্ছে আপনি দুই কাপ পানি দিবেন, হ্যাঁ। এবার বাকি যে গুঁড়ি মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমার মনে হচ্ছিলো একটু পানি লাগবে, তো আমি আর একটু পানি দিয়ে দিলাম। একদম লো আছে, এটাকে আমি বিশ মিনিট গ্যাসের মধ্যে রেখে দিব, একদম লো আছে, উল্টানো যাবে না ঘন ঘন। এই যে আমার বিরিয়ানি রেডি।